একটি মাত্র গাছ রয়ে গেছে, আপনাদের যদি কারো দরকার হয় আপনারা ঝটপট করে অর্ডার করতে পারেন। আর এটা হচ্ছে সুইটি মিষ্টি কুমড়া, যা হচ্ছে অনেক বেশি ফলন হয়। দেখতেই পাচ্ছেন এই গাছের যে কুমড়াগুলো হয় তা চোদ্দ থেকে ষোলোটি শেল হয়, সেই হচ্ছে কুমড়া এটা। এটা জাতটা অনেক ভালো। সব চলে গেছে, একটাই রয়ে গেছে, কার ঘরে যাবে আমি নিজেও জানি না।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। জি হ্যাঁ, মিষ্টি কুমড়ের পর্ব একদমই শেষ, এই একটি মাত্র অবশিষ্ট রয়ে গেছে। গতকালকে Chinese lau সর্ট আউট হয়ে গেছে। চাইনিজ লাউগুলো তিনটি ছিল, আপনারা দেখেছিলেন তিরিশ ইঞ্চি, পঁচিশ ইঞ্চি, বিশ ইঞ্চি, তিনটি সর্ট আউট। সো এখন হচ্ছে এই মিষ্টি কুমড়ের গাছ মাত্র একটি রয়ে গেছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা ঝটপট করে অর্ডার করতে পারেন। আর এই মিষ্টি কুমড়ের সাথে আরও দুটি স্বাদের গাছ আছে, চলেন আমি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার এই জায়গাটিতে আপনারা যে দেখেছিলেন বাঁশলাউ, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে সবগুলো বাঁশলাউ কিন্তু সর্ট আউট। শুধুমাত্র এই যে দেখতে পাচ্ছেন দুটি বাঁশলাউ, এই দুটি বাঁশলাউই রয়ে গেছে এই বছরের জন্য লাস্ট। কারণ হচ্ছে আমরা কিন্তু আর লাউ গাছ করব না, আপনারা ভালো করেই জানেন। এই লাস্ট দুটি বাঁশলাউ যদি কেউ চান, কারো যদি পছন্দ হয় তাহলে আপনারা ঝটপট করে অর্ডার করতে পারেন। এই গাছে কিন্তু আগামী পনেরো দিনের জন্য খাদ্য দেওয়া হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন। খাদ্যের কোনো প্রয়োজন হবে না, শুধু আপনারা নেবেন, বড় পটে লাগিয়ে দিবেন, ব্যাস এইটুকুই। এই বছরের জন্য লাস্ট এই দুটি বাঁশলাউ রয়ে গেছে। আপনাদের প্রয়োজন হলে এই মিষ্টি কুমড় গাছের সাথে আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলতে পারেন। তো যার ভাগ্যে থাকবে, জানি না কার ভাগ্যে আছে এবছরের লাস্ট মিষ্টি কুমড়টি, এই এক পিসই রয়ে গেছে। আর সাইজ আপনারা নিজেরাই দেখেন, আলহামদুলিল্লাহ এখন যে সাইজ, এখন আর নিয়ে ঘরে রাখার কোনো প্রয়োজন নেই, এমনকি এক ঘন্টার জন্য না। আপনারা যদি এখন অর্ডার করেন আমি আগামীকালকে এটা পোস্ট করে দিব, কারণ এখন হচ্ছে সরাসরি আপনারা মেইন বেড অথবা মেইন পটে বাহিরেই দিয়ে দিতে পারবেন, এটার জন্য আর তাকঝাম করার কোনো প্রয়োজন নেই। এমনকি যে বাঁশলাউ, বাঁশলাউটাও আপনারা এই সাইজেই এখনই বাহিরে দিয়ে দিতে পারবেন অনায়াসে। ওই যে দেখতে পাচ্ছেন কর্নারে ছোট্ট বাঁশলাউ গাছটি আমি নিজেও কিন্তু গতকালকে বিকেলবেলা দিয়ে দিয়েছি। এই যে দেখেন একই সাইজের গাছ আমি যদি বাহিরে দিতে পারি, আপনারাও নির্দ্বিধায় এখন বাহিরে দিয়ে দিতে পারবেন। কারণ আপনারা যদি এখন অর্ডার করেন আপনাদের হাতে গিয়ে পৌঁছতে পৌঁছাতে দুই তিন দিন লাগবে, ততদিনে কিন্তু গাছ আরও একটু বড় হবে। আর আমি কিন্তু আরও ছোট অবস্থায় দিয়ে দিয়েছি। সো আপনারা যদি চান বাঁশলাউ নিয়েও ঘরে রাখার প্রয়োজন নেই, সরাসরি বাইরে দিয়ে দিতে পারবেন। আর হচ্ছে আমি আরও একটি কথা আপনাদের বলতে যাচ্ছি, ঘি নাগা এই মরিচটি এত চমৎকার যে আপনি যদি এই ঘরে কাটেন পাশের দুই ঘরেও ফ্লেভার পাবেন ঘির। এই মরিচটি ঘিয়ের ফ্লেভার বলে একে ঘি নাগা বলা হয়, লেমন ড্রপসও বলা হয়। তো যাই হোক, আপনারা অনেকেই আমাকে আমার পেজে ভিডিওর নিচে কমেন্টে পার্সোনালি অনেক মেসেজ দিচ্ছেন এমনকি হোয়াটসঅ্যাপেও যারা আমার সাথে অনেক দিন যাবৎ সম্পৃক্ত আছেন, আমার সাথে আর কি জড়িত আছেন, তো তারা বলছেন যে ঘি নাগার প্রয়োজন, কিন্তু আপনারা পাচ্ছেন না। Labony kitchen dot co dot U K আমার ওয়েবসাইটে গিয়ে যদি আপনারা দেখেন এখনও পর্যন্ত তিন থেকে চারটি স্টকে আছে, আপনারা নিয়ে নিতে পারেন। কারণ হচ্ছে ঘি নাগা কিন্তু একদম সীমিত সংখ্যক আছে। আমি জানি আপনারা খোঁজ করছেন, আপনারা যারা একদম একদম একদমই নতুন, আমি তাদের জন্য বলে দিচ্ছি, যারা অনেক কিছুই বোঝেন না, যেমন কি আমি নিজেও কিন্তু টেকনোলজি সম্বন্ধে অনেক কিছুই বুঝি না, তারপরও চেষ্টা করি শেখার। তো আপনারা Labony kitchen dot co dot ইউকেতে যখন যান তখন আপনারা গিয়ে লাইভ প্লান্টে যাবেন, সেখানে গেলেই বুঝতে পারবেন ঘি নাগার উপরে যখন আপনারা প্রেস করবেন দেখবেন যে কয়টি স্টকে আছে। এখনো পর্যন্ত আমি জানি যে তিন থেকে চারটি স্টকে আছে। আপনারা যদি চান ঝটপট করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন, কারণ এই যে মরিচগুলো, এগুলো কিন্তু খুবই খুবই সিলেক্টিভ মরিচ বলা হয়। এগুলো কিন্তু এই ইউকেতে সবাই বানাতে পারে না, সবাই করতে পারে না, হয়তোবা ধীরে ধীরে সবার কাছে যাবে। তো ইনশাল্লাহ আমি এবছর কালেক্ট করতে পেরেছি, আমি নিজেও করছি, আমি চাচ্ছি আমার লাভলি ভিউয়ার্সও করুক। তো আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা তো নিতে পারেন, আর না নিলে গত ভিডিওতে তো দেখেছেনই যে মরিচ গাছ নিয়ে আমার একটি স্বপ্ন আছে, সেটা আমি কি করব, আমার পুকুর পাড় মরিচ গাছ দিয়ে সাজিয়ে দিব। সো ঝটপট করে অর্ডার করে ফেলুন। আর এই যে একটি মাত্র মিষ্টি কুমড়ের গাছ অবশিষ্ট আছে, আপনারা কিন্তু এখনই এখনই ঝটপট করে নিয়ে নিতে পারেন। আজকে অর্ডার করলে কালকেই আমি ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। আর বাসলাও অবশিষ্ট মাত্র দুটি রয়ে গেছে, এবছরের লাস্ট বাসলাও। যদি চান ঝটপট করে অর্ডার করে ফেলতে পারেন। আল্লাহ হাফেজ।